রিয়া জনিকে ভালোবাসে, কিন্তু জনি তার ভালোবাসা ফিরিয়ে দিল। আর আমি যে রিয়াকে এতটা ভালোবাসি, সে আমাকে ফিরিয়ে দিল। এই একটা গান আছে না, আমি যারে চাই বিধি সে আমারে চায় না, আমি যারে চাই না বিধি সে আমারে পায় না। পৃথিবীর নিয়মনীতি কিছুই বুঝি না, কি আজব খেলা, হ্যাঁ? আর এর নাম দিয়েছে মানুষ ভালোবাসা। এই ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে। আমি তো রিয়ার জন্য নিজের জীবনের চিন্তাও করি নাই। রিয়া কিভাবে আমাকে এসব কথা বলতে পারলো? হঠাৎ দরজায় কটকট আওয়াজ শুনে দরজা খুলে দিলাম। দরজার বাইরে দেখি সেতু কিসের যেন একটা ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে পাশ কাটিয়ে সেতু ব্যাগগুলো বিছানার ওপরে রেখে বলল, তার সব কিছু মিটমাট হয়েছে? আমি একটু উদাস হয়ে বললাম, হুম, হয়েছে। সেতু হাসি দিয়ে বলল, আপু তাহলে আপনাকে অন্য কিছু বলেছে, এই জন্য মন খারাপ। আচ্ছা, আপুর কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। সেতু হাসি দিয়ে বলল, আমি তো আছি, আমাকে নিয়ে একবার চিন্তা করে দেখেন না। দেখো সেতু, ফাইজলামি করো না, আজকে এমনি আমার মন খারাপ, এখন বলো এই ব্যাগের ভেতরে কি আছে? আপনার জন্য আলাদা কাপড় তৈরি করে আনা হয়েছে, এগুলো পরে তৈরি হয়ে নিচে রাজদরবারে যাবেন, ঠিক আছে? এখন আমি আসি। সেতু সকাল থেকে কিচ্ছু খাই নাই, খুব ক্ষুধা পেয়েছে, কিছু হবে কি? সেতু আমার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, এই বাসা সবাই যে কি করে বুঝি না। আসলেই আমি সবার পক্ষ থেকে সরি, আপনারা মানুষ যে সকালে নাস্তা করেন এটা আমি জানতাম না, আমরা তো আরও অনেক পরে খাই। সেতু দরজা দিয়ে বের হতে হতে বলল, 5টা মিনিট অপেক্ষা করেন, সব কিছু রেডি করে নিয়ে আসবো, তারপর খেয়ে টেয়ে তৈরি হয়ে নিচে যাবেন, কেমন? এই কথা বলে সেতুও চলে গেল। সেতুর কথা মতো কিছুক্ষণ পর খাবার এসে গেল। খেয়ে দিয়ে ব্যাগ নিয়ে খুলে দেখি নীল কালারের একটা পাঞ্জাবি আর পায়জামা, এর সাথে ম্যাচিং করে কালো ঘড়ি, শু, টুপি, আবার নীল কালারের একটা ফোনও আছে। এগুলো দেখে আমি হাসি দিলাম। এখানে সব দেখি আমার পছন্দের কালারের। সব কিছু পরে রেডি হয়ে নিলাম। আজকে আমাকে একদম রিয়েল হিরোর মতো লাগছে, সব মিলিয়ে একদম ঝাঁকানাকা। দেখলেন নিজের প্রশংসা নিজেই করছি, কি আর করব, আপনারা তো আর আমাকে নিয়ে প্রশংসা করবেন না। রুম থেকে বের হয়ে যেই দরজা খুললাম,
রুম থেকে বের হয়ে যেই দরজা খুললাম তখন আমার সামনে দাঁড়ানো দুজন মেয়ে বলল, মাশাআল্লাহ, পৃথিবীর মানুষ কি সত্যি এত সুন্দর হতে পারে? আজকে আমি নিজ চোখে না দেখলে বলতে পারতাম না। আমি একটা মেয়েকে উদ্দেশ্য করে বললাম, তোমরা এ বাসায় কি কাজ করো? মেয়েটা বলল, এই তো ঘোরাফেরা আর সেতুমণির জন্য নাস্তা তৈরি করা, এই পর্যন্তই। আমি আর কথা না বাড়িয়ে বললাম, এখন বলেন আমাকে কোথায় যেতে হবে, আমি তো রাজদরবার চিনি না। মেয়েটা আমাকে রাস্তা দেখিয়ে বলল, এই দিকে সোজা চলে যান, তবে আপনি নিজেকে একটু আড়ালে রাখবেন, আপনাকে যে কেউ আজকে দেখলে আপনার প্রেমে পড়তে বাধ্য। আমি আর কিছু না বলে হাসতে হাসতে নিচে চলে গেলাম। বাসা থেকে বের হয়ে রাজদরবারে যাব বলে সামনে যাচ্ছি। কিছুটা পথ অতিক্রম করার পর সামনে বিশাল আকারের একটা রাজপ্রাসাদ পড়ল। বাসার গেটের সামনে ইয়া বড় বড় দানব দাঁড়িয়ে আছে, দুজনের হাতে ধারালো দুইটা তলোয়ার, আর ওদের চোখ দিয়ে মনে হয় আগুন বের হবে হবে অবস্থা। মনে মনে বললাম, আজকে আমাকে আর রাজদরবারে যেতে হবে না, যদি একবার ওদের হাতে আমি পড়ি না তাহলে আমি শেষ। তাও প্রাণের মায়া ত্যাগ করে দানবের কাছে গেলাম। একটা দানব আমার দিকে তাকিয়ে বলল, কাকে চাই বাচ্চা ছেলে?
আসলেই আমাকে বাচ্চা বলার কথাই, কারণ আমার থেকে 3 গুণ উঁচু আর বিশাল দেহ বিশিষ্ট আকারের দানবটা দাঁড়িয়ে আছে। আমি ভয়ে ভয়ে বললাম, জি আমাকে রাজদরবারে যেতে হবে। দানবটা আমার দিকে একবার ভালো করে তাকিয়ে বলল, তুমি তো আমাদের এখানকার কেউ না, হয়তো পৃথিবী থেকে এসেছো, তাই না? আমার এসব জেনেও লাভ নেই। দেখো, আমি এখানকার পাহারাদার, ভেতরে যেতে হলে অনুমতি লাগবে। তা অনুমতি নিয়ে এসেছো তো, তাই না? কি এক বিপদের মাথা খেয়ে এখানে এসেছি। এই কথা ওই কথা বলে আর ভালো লাগছে না। এবার আমি হাসি মুখে বললাম, আমার কাছে তো সেই অনুমতি নেই। ভেতরে গিয়ে এখানকার রানীকে বলবেন লাদেন নামে একটা ছেলে এসেছে, তাকে কি ভেতরে ঢুকতে দিব? তাহলেই হবে, কারণ আমি ওর ফ্রেন্ড, বুঝলেন? দানবটা বোকার মতো আমার দিকে তাকিয়ে বলল, সত্যি তো? হুম, বিশ্বাস না হলে ভিতরে গিয়ে একবার বলেই দেখেন। আমার কথা মতো দানবটা ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে বলল, কেন মিথ্যা কথা বললেন? হ্যাঁ, ম্যাম তো বলছে আপনাকে নাকি চিনে না, আর আপনি আমাদের রাজ্যে কিভাবে এলেন? তাড়াতাড়ি এখান থেকে চলে যান, যদি আপনি অন্য কারোর নজরে পড়েন তাহলেই শেষ। আমি আর কি বলবো, আমার কথা বলা বন্ধ হয়ে গেছে। রিয়া নিজ মুখে বলছে আমাকে নাকি চিনে না। মুচকি একটা হাসি দিয়ে যেই পিছনে ফিরে হেঁটে যাব তখনই পিছন থেকে ডাক আসলো, লাদেন। আমি আবার পিছনে তাকিয়ে দেখি রিয়া দাঁড়িয়ে আছে। ওর মাথায় সোনার একটা মুকুট আর ওর পরনে নীল একটা শাড়ি, একদম আমার সাথে ম্যাচিং করে সব কিছু পরেছে মনে হয়। আমাদের দেখলে যে কেউ কাপল মনে করবে। দানবটা আমার দিকে তাকিয়ে বলল, তাহলে আপনিই সত্যি? আমি শুধু রিয়াকে বললাম, আমাকে নাকি আপনি চিনেন না? থাক, আর চেনা লাগবে না, আমি চলে যাচ্ছি। রিয়া হুট করে আমার সামনে এসে আমার একটা হাতে ওর হাত পেঁচিয়ে বলল, আরে আমি তো মজা করে বলেছি যাতে আমি এসে তোমাকে নিয়ে যাই, আর তুমি এত দেরি করে আসলে কেন? তুমি আসার আগে আমার চাচা আমাকে সব বুঝিয়ে দিয়েছে, এজন্যই তো বললাম তাহলে আমি চলে যাই, দাঁড়িয়ে থেকে কি আর কোনো লাভ আছে? রিয়া আমাকে বলল, ভিতরে চলো, তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিই, কারণ তুমি আমার একমাত্র বন্ধু। রিয়া আমাকে হাত ধরে ভেতরে নিয়ে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। রিয়া, একটা কথা বলবো? হুম, বলো। তুমি শরীরে যে সুগন্ধি ব্যবহার করো না, আমি তো মাঝে মাঝে তোমার মাঝে মন চাই মগ্ন হয়ে যাই। হয়েছে, আর পাম দিতে হবে না, এখন চুপচাপ থাকো তো, কোনো কথা বলবে না, ঠিক আছে? আমার পাশে গিয়ে দাঁড়িয়ে শুনবে আমি কি কি বলি। হঠাৎ করে রিয়া দাঁড়িয়ে বলল, আমার জন্য নিজের জীবন দিতে পারবে তো? হঠাৎ এই কথা রিয়া? না, আমি শুনেছি ভালোবাসার জন্য মানুষ নাকি সব কিছু করতে পারে, এমনকি মরতেও পারে। তুমি আমার জন্য জীবন দিতে পারবে? আমি শুধু বললাম, তুমি না আমাকে বললে আমি তোমার যোগ্য না, এখন হঠাৎ এই কথা বলছো যে? কার মন কখন পরিবর্তন হয় এটার কোনো সময় আছে? এখন আমি তোমায় কি বললাম, আমার জন্য সব কিছু করতে পারবে তো? আমাকে কথা দাও। রিয়ার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে বললাম, বিনিময়ে আমার পাশে থাকবে তো?
রিয়া আমার হাতটা জড়িয়ে ধরে বলল, হুম, এভাবেই তোমাকে ধরে রাখবো। এখন চলো, আর আমার সাথে ম্যাচিং করে তোমার জন্য সব কিছু নিয়ে আসছি। আমি জানি তোমার নীল কালার খুব পছন্দ, কেমন হয়েছে বলো তো? এবার আমি খুশি হয়ে বললাম, হুম, অনেক অনেক ভালো হয়েছে। আমি আবার বললাম, রিয়া তুমি সিরিয়াসভাবে ভেবেচিন্তে বলছো তো, নাকি তুমি আমার সাথে মজা করছো? রিয়া আমার দিকে আমার চোখের উপর চোখ রেখে বলল, আমি হয়তো তোমাকে মিথ্যে কথা বলতে পারি, কিন্তু আমার চোখের দিকে একবার ভালো করে তাকিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমিও তোমার সাথে থেকে তোমার ব্যবহার সব কিছু আমার পছন্দ হয়েছে। বিশেষ করে তুমি যখন আমাকে বাঁচিয়ে নতুন করে জীবন দিয়েছ, তখন থেকেই আমি এই মন তোমাকে দিয়ে দিয়েছি। মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, যার জন্য বেঁচে এই পর্যন্ত আসলাম, যদি জীবনে বিয়ে করি তাহলে তাকেই করব, আর কাউকে না। আর আমি জনিকে ডেকে এনে ভালোবাসার কথা এই জন্য বলেছি যাতে আমি বুঝতে পারি আমার জন্য তোমার মনে কতটুকু ভালোবাসা আছে। কি তুমি এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছো? তোমার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? আমিও বোকা মনে উত্তর দিলাম, আরে না, মিথ্যা বলবে কেন? আমি আগেই জানতাম তুমিও আমাকে ভালোবাসবে, এটা আমার বিশ্বাস ছিল। হয়েছে, এখন আর বেশি কথা বলা যাবে না, আমাদের জন্য সবাই হয়তো অপেক্ষা করছে। আমি রিয়ার সাথে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, তবে আমার কেন জানি মনে হচ্ছে রিয়া আমার সাথে মজা করছে। এখানে কোনো না কোনো প্যাচ তো অবশ্যই আছে। রিয়া যখন আমাকে ভালোবাসি কথাটা বলছিল তখন ওকে দেখে এমন লাগছিল যেন একরকম বিরক্ত হয়ে এই কথা বলছে। রিয়ার সাথে কিছু দূর ভেতরে যেতেই সামনে এত সুন্দর করে সবকিছু সাজানো গোছানো দেখে মনে হচ্ছে এখানে যা কিছু মালামাল আছে সব কয়টা সোনার তৈরি, শুধু জিন আর পরিগুলো ছাড়া। রিয়ার সাথে আমি ভেতরে প্রবেশ করার পর সবাই একসাথে দাঁড়িয়ে গেল। এখানে বিশাল বড় বড় জিনরা বসে আছে, মানে এক এক সাইডে এক একজন, এক লাইনে জিন, অন্য লাইনে দানব, আবার আরেক লাইনে পরীরা আছে। তবে এখানে আরো অনেকেই আছে যেগুলো মানুষ, জিন, পরী কিছুই বোঝা যাচ্ছে না, দেখতে একদম বিশ্রী। এসব দেখে আমার কি, আমি শুধু রিয়ার পিছনে পিছনে যাচ্ছি আর সবাই মুগ্ধ হয়ে আমাকে আর রিয়াকে দেখছে। সবাই হয়তো ভাবছে রিয়ার সাথে আমার কিছু একটা আছে, কারণ যে কেউ আমাদেরকে দেখলে স্বামী স্ত্রী বলবে। আর আজ আমাকে যা লাগছে না, আয়নাতে নিজেকে দেখে নিজেই ক্রাশ খেয়ে ফেলেছিলাম। রিয়া গিয়ে সবচেয়ে উঁচু একটা সোনার তৈরি চেয়ারে বসলো। এটাই হয়তো এখানকার রাজাদের চেয়ার। আমার পাশে সেতু আর ওর মা বাবা দাঁড়িয়ে আছে। সেতু আমার কাছে এসে আস্তে করে বলল, এই তোমার আপুর সাথে এত কি, হ্যাঁ? আর আপুর সাথে ম্যাচিং করে সবকিছু পরেছো কেন? হুম? আমি আস্তে করে উত্তর দিলাম, আমি এসব পরেছি, হ্যাঁ, তুমিও তো এনে দিলে আমাকে এসব, আর আমি পরলাম। সেতু মাথায় হাত দিয়ে বলল, তার মানে এই সব কিছু আপুর কাজ না?
বুঝলাম না আপু কি করতে চাইছে, আর তুমি এখন আসলে কেন? আপুকে তো সব দায়িত্ব এবং সব কিছু বাবা বুঝিয়ে দিয়েছে, এখন তো এই সভা এখানেই শেষ ঘোষণা করা হবে হয়তো। হঠাৎ করে রিয়া সবাইকে চুপ করতে বলে বলল, তোমরা সবাই তো জানো আমি এখানকার রানী এবং আজকে থেকে আমার অনুমতি ছাড়া এখানে কিছু হবে না। সবাই এক বাক্যে বলল হুম। রিয়া আবার বলল, অনেকদিন আগে আমি এখান থেকে নিখোঁজ হয়েছিলাম। মুক্তা নামের আমার বোন আমাকে আটকিয়ে রেখেছে, আমার ওপর নানাভাবে অত্যাচার করেছে। রিয়া আমার দিকে হাত দিয়ে ইশারা করে বলল, এই ছেলেটা শেষ পর্যন্ত আমাকে বাঁচিয়ে এখানে নিয়ে এসেছে। থাক, এসব বলে আর লাভ নেই। এখন সবাই একটা ভিডিও মনোযোগ সহকারে দেখো কেমন? আগে ভিডিওটা দেখে পরে আমি সব কিছু বুঝিয়ে বলবো। আমার সামনে একটা ভিডিও প্লে হলো, যেখানে একটা ছেলে এবং একটা ডানাওয়ালা পরি মেয়ে মিলে বসে আছে। হয়তো রোমান্টিক কিছু আছে এখানে। খুব মনোযোগ সহকারে দেখছি আমি। ভিডিওর মাঝে পরীটা বলল, আমাকে সব সময় তোমার পাশে রাখবে তো? ছেলেটা বিনা দ্বিধায় বলল হুম। এভাবে অনেকক্ষণ ভিডিওটা প্লে হলো। পরীটা তার রাজ্য ছেড়ে এসে ছেলেটাকে বিয়ে করলো। কিন্তু অবশেষে বাসর রাতে দেখা গেল ঘরের চার কোনায় চারজন তান্ত্রিক বসা, আর পরীটা বিছানার মাঝখানে পড়ে ছটফট করছে আর বলছে, আমার সাথে তুমি এরকম করতে পারো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। ছেলেটা যখন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলো, তার সাথে আরও পাঁচজন বন্ধু ছিল। ছেলেটা হাসতে হাসতে বলল, বন্ধু, অবশেষে আমাদের ছলনা কাজে লাগলো। খুব ইচ্ছে ছিল একটা পরীর সাথে রাত কাটাবো সবাই মিলে, আর আজকে সেটা সত্যি হলো। এখন চল, বেশি দেরি করা যাবে না। অপরদিকে পরীটা চিৎকার দিয়ে কান্না করে বলছে, তুমি আমার সাথে এটা করতে পারলে? এত ভালোবাসতাম আমি তোমাকে। তুমি যদি নীরবে আমাকে বলতে আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারতাম বিনা দ্বিধায়, আর তুমি সবাইকে নিয়ে এসে আজকে। এ পর্যন্ত ভিডিওটা প্লে হলো, আর বাকিটা কেটে শেষটুকু প্লে করলো। শেষের ভিডিওতে দেখা যাচ্ছে পরীটার শরীর ছেলেগুলো টুকরো টুকরো করে রাস্তার কুকুরগুলোকে ছিটিয়ে দিচ্ছে। হঠাৎ করে ভিডিওটা আপনা আপনি বন্ধ হয়ে গেল, সবকিছু একদম নিস্তব্ধ হয়ে আছে। রিয়া কান্না করতে করতে বলল, আমি এসবের কিছুই জানতাম না। যখন এখানে আসি তখন শুনি আমার বড় বোন, মানে সেতুর বড় যে বোন ছিল, এটাই হলো সেই মেয়েটা। ওরা আমার বোনকে মেরেছে, ওদের আমি ছাড়ব না। রিয়া চেয়ার থেকে লাফ দিয়ে নিচে নেমে আমাকে জোরে একটা লাথি দিয়ে বলল, কুত্তার বাচ্চা, তোরা মানুষ জাতি এতটা খারাপ যে আমি এটা আগে জানতাম না। আবার বলিস আমাকে ভালোবাসিস, ছাড়বো না আমি তোকে। আমার বোনকে যে মেরেছে ওদের আমি ছাড়বো না। আর এটা জেনে রাখ, যেই ছেলেটা আমার বোনের বয়ফ্রেন্ড হওয়ার নাটক করেছে সে আর কেউ না, তোর বেস্ট ফ্রেন্ড রিপন। তুই হয়তো ওকে দেখে চিনলি না, ও মুখে প্লাস্টিক সার্জারি করিয়েছে। রিয়াকে সরিয়ে সে তো আমাকে উপরে তুলে এমন জোরে নিচে ফেলে দিয়েছে, মনে হলো যেন আমার হাড্ডি ভেঙে একাকার হয়ে গেছে।
সে তো কান্না করে বলছে, ও আমার একমাত্র বড় বোন ছিল, ও খুব আদরের। আর তোর বন্ধু? এতদিন খুব সহ্য করেছি, যেদিন জানতে পারলাম তুই ওর বন্ধু সেই দিনেই তোকে মেরে ফেলতাম। শুধু আপুর কারণে কিছু করতে পারি নাই। আর কি, মানুষরা কি ভালো? ওরা তো কুকুরের থেকেও নিকৃষ্ট। সে তো জোরে কান্না করতে করতে বলছে, ওই কুকুরগুলো আমার আপুর টুকরোগুলো খায় নাই, কারণ ওরা জানে এটা কারো শরীরের মাংস, ছাড়বো না আমি তোকে। সেতুর বাবা সেতুকে ধরে শান্ত করে বলল, সব কিছু চিন্তা ভাবনা করে করতে হবে, ঠিক আছে? এই ছেলেকে এখন নিয়ে যাও, পরে দেখছি ওকে কি করা যায়। এতক্ষণ যে আমার সাথে কি হয়েছে সব কিছু যেন আমার কল্পনা কল্পনা মনে হচ্ছিল। তার মানে এতদিন ওরা আমার সাথে অভিনয় করেছিল, আর রিয়া আমার সাথে এটা করতে পারল কিভাবে? যা করেছে রিপন করেছে এসব, এখানে আমার কি দোষ? দুইজন দানব এসে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। পিছনে রক্তাক্ত মুখে তাকিয়ে দেখি সেতু রিয়াকে জড়িয়ে ধরে কান্না করছে। আর কেন যেন মনে হচ্ছে আমি এই ভিড়ের মাঝে মুক্তাকে দেখতে পাচ্ছি। ওই তো মুক্তা এক কোনায় দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে হাসছে। মুক্তা ইশারা করে বলল, এই সব কিছু খুব তাড়াতাড়ি আমার হবে। হঠাৎ মুক্তা হাওয়ায় মিলিয়ে গেল। কখন যে আমি জ্ঞান হারিয়ে ফেলেছি বলতে পারি না। যখন আমার চোখ